আসসালামু আলাইকুম। আজকে আমার ছাত্রের উদ্ভাবিত মেহগনি গাছের বীজ থেকে কিভাবে জৈব বালাইনাশক ও জৈব তেল তৈরি করা যায় সেই পদ্ধতিটি দেখাতে যাচ্ছি।
এটা হলো মেহগনি ফলের বীজ। এই ফলের ভিতরে যখন পরিপক্ক অবস্থায় আমরা এই অংশটা পাবো, এর ভিতরে রয়েছে সেই তিতা অংশটি বা তিতা বীজটি। আমরা এই বীজের অংশ দিয়ে দুইটি বালাইনাশক তৈরি করেছি, দুই রকমের। একটা হলো জৈব বালাইনাশক এবং আরেকটি হলো জৈব বালাইনাশক তেল। প্রথমে ইনস্ট্যান্ট ব্যবহার করার জন্য যে জৈব বালাইনাশকটা আমরা তৈরি করেছি, এটা তৈরি করার জন্য আমরা পাঁচশো গ্রাম বীজ এর সাথে প্রায় পাঁচ লিটার পানি মিশিয়ে দুই থেকে তিন দিন ভিজিয়ে রাখব। এরপর বর্জ্য অংশটুকু ছাঁকনি দিয়ে ছেঁকে পাঁচ লিটার পানির সাথে প্রায় পাঁচ গুণ পানি আরও মিশিয়ে সম্পূর্ণ মিশ্রণটিকে আমরা জৈব বালাইনাশক হিসেবে ব্যবহার করতে পারবো।
পাঁচ লিটার না তো, এক লিটার।
শস্যে যে ক্ষতিকর কীটপতঙ্গগুলো দেখা যায়, যেমন মাজরা পোকা বা বাদামি ঘাসফড়িং প্রভৃতি, এই পোকাগুলো আক্রমণ করতে পারবে না এটা তিক্ততার ফলে। এবং এটা খুবই অর্গানিক এবং এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এটা মানুষের জন্য কোনো ক্ষতিকর নয়। এবং এই তেলটিও আমরা ব্যবহার করলে সেটা দীর্ঘদিন স্থায়ী হবে।